কৃষ্ণা, Radha Madhav Mini Vlog-এ সবাইকে স্বাগত। আমি খুব দুঃখিত যে অনেক দিন ব্লগ করতে পারিনি, কারণ আমার শরীর খুব অসুস্থ ছিল। হ্যাঁ, তাই আজকে অনেক দিন পরে আজকে ব্লগটা শুরু করলাম। আমার মনের অন্তরালে ভগবানকে নিয়ে কিছু কথা লুকিয়েছিল, আর সেটা কবিতার মাধ্যমেই আমি খাতায় লিখেছি, আর সেটা নিয়েই আপনাদের কাছে চলে এসেছি। সেটা আজকে আপনাদেরকে শোনাচ্ছি যে আমি কি লিখেছি। অন্তরালে থাকো প্রভু, তুমি অন্তর্যামী, মনের কালিমা ঘুচাও প্রভু, তুমি জগৎ স্বামী। মায়াপুরের মায়ার ছায়ায় থাকে ভক্তজনে, অহর্নিশি তোমায় ভজে আকুল মনে প্রাণে। বারে বারে আসি মোরা, বারে বারে যাই, তোমার চরণ তলের শেষে শান্তি খুঁজে পাই। তাহলে আমরা প্রত্যেকেই কিন্তু ভগবানের চরণতলে আসি শান্তি খুঁজে পাওয়ার জন্য। হরে কৃষ্ণ।